শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আমার পরিবারের সমস্ত বন্ধুরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি মৌমিতা চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। আশা করছি আজ এই ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। বেশ কয়েকটা দিন পরে ভিডিও শেয়ার করছি, আশা করছি ভিডিওটা স্কিপ না করে পুরোটা তোমরা দেখবে। সকালবেলা দেখো জলখাবারের জন্য ধোসা বানাবো আর সাথে বানাবো বাদামের চাটনি। আজকে নারকেল চাটনি বানাবো না, বাদামের চাটনি বানাবো বলে না অনেকটা বাদাম কি করেছি ভাজতে দিয়ে দিয়েছি। আগে বাদামটা একটু ড্রাই রোস্ট করে নেবো, তারপরে তার সাথে আরও কিছু মিশিয়ে চাটনিটা বানিয়ে নেবো। আর এখানে ধোসা বানাবো, ধোসার ব্যাটার তো আগে থেকেই রেডি করে রেখেছিলাম। মা এসেছে, মাকে ইডলি খাইয়েছিলাম কিন্তু ধোসাটা খাওয়ানো হয়নি, সেই জন্যই আজকে ধোসাটা বানিয়ে নিচ্ছি। যদিও ভিডিওটা গত সপ্তাহের তোলা হয়েছিল কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক, সকালে দেখো তাড়াতাড়ি করে রান্নাবান্নার কাজে লেগে পড়েছি, কেন জলখাবারটা সেরে নিয়ে না দুপুরের রান্নাটাও তাড়াতাড়ি আমাকে করে নিতে হবে। করে নিয়ে আজকে অনেক হাতে কাজ রয়েছে, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখো বাদামের চাটনি বানানোর জন্য না আমি প্রথমে কিছুটা শুকনো লঙ্কা ভেজে তুলে নিয়েছিলাম, তারপরে অল্প একটুখানি জিরে, তার সাথে দিয়েছি ছোটো ছোটো পেঁয়াজ, আর শুকনো লঙ্কাটা আরও একবার দিয়ে দেবো, ভেজে নেবো ভালো করে। আর কয়েক কোয়া না রসুন দিয়েছি, 4-5 কোয়া মতন। আর এখানে অল্প করে একটুখানি হিং দিয়ে দিলাম। আর এগুলো একটুখানি হালকা করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে বাদামের সাথে পেস্ট বানিয়ে নেবো, নিয়ে আর বাদামের চাটনি রেডি হয়ে যাবে। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। নারকেল চাটনি তো মাঝে মাঝে বানিয়ে থাকি, তবে আজকে বাদাম চাটনিটা বানালাম। মাকে ভেবেছিলাম যে আলাদা আলাদা করে টেস্ট করাবো, যদিও মা সব রকম খায় না, তবুও যেগুলো আর কি হালকার ওপর রান্না করে থাকি সেগুলোই টেস্ট করাবো বলে বানিয়েছিলাম। আর এদিকে না ধোসার জন্য আলু রেডি করে নিচ্ছি। আলুটা আমি আগেই সেদ্ধ করে নিয়েছি। আলুতে যেরকম করে থাকি কারি পাতা, সর্ষে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তার সাথে সেদ্ধ আলু দিয়ে দিই। আর কোনো রকম মশলাই যায় না এটাতে, সামান্য একটু খালি পেঁয়াজ ভেজে দিতে হয়। আর লাস্টে নামানোর আগে একটু ধনে পাতা, তার সাথে লেবুর রস, আর দিয়ে দিতে হয় সামান্য অল্প একটুখানি সর্ষের তেল। ব্যাস, এটাই হয়ে যায় ধোসার আলু। এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, মশলা ধোসার ভিতরে এই আলুটা থাকে যেন। আর তার সাথে না একটা টমেটোমের লাল চাটনিও থাকে। তবে আজকে আর চাটনিটা কিন্তু বানাইনি, একসাথে এত কিছু করতে গেলে সকালবেলা অনেকটা দেরি হয়ে যাবে। আর ওই যে বললাম হাতে না অনেক কাজের তাড়া রয়েছে। এক তো সকালে রান্না সারবো, দুপুরে রান্না করব, তারপর একটু আমার বেরোনোর আছে, আবার তাড়াতাড়ি করে ফিরে না আবার পরীর স্কুলে আজকে রয়েছে sportsday. আর sportsday যেহেতু রয়েছে সেলিব্রেশন হবে, তার সাথে চিলড্রেন্স ডেও পড়ে গেছে। এটা 14ই নভেম্বরের ভিডিও, চিলড্রেন্স ডে ছিল, স্কুলেতে একসাথেই সমস্তটা সেলিব্রেশন হবে, সেই জন্য পরীকেও তাড়াতাড়ি করে রেডি করে পাঠাতে হবে আর আমাদেরকেও যেতে হবে। পরীকে তো তাড়াতাড়ি করে রেডি করে পাঠিয়ে দিল, নিজেদের যাওয়াটা সময় মতন কাজ শেষ করে এটা একটু অসুবিধে হয়ে যায়।
ওই যে ঘরের কাজ ফেলে রেখে সময় মতন কোথাও যদি বেরোনোর থাকে তখন একটু না সমস্যায় পড়ে যেতে হয়। আর এখানে দেখেছো আমাদের সকালের কিন্তু জলখাবার রেডি হয়ে গেছে। মাকে একটু প্লেটে করে ভালো করে সাজিয়ে দিয়ে দিয়েছিলাম, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
দুপুর 1:30 বাজে, খাওয়া দাওয়া সেরে নিয়ে আর মায়ের সাথে চললাম পরি স্কুলে। পরি স্কুলে আজকে স্পোর্টস আছে, পরীকে তো আগেই রেডি করে পাঠিয়ে দিয়েছি। 12:30 থেকে যেতে বলেছে, কিন্তু 12:30টার সময় কি আর সমস্ত কাজ কমপ্লিট হয়ে ওঠে? রান্না খাওয়া করতে একটু বেলাই হয়ে গেল। আজকে আর রান্না বান্না কিছু শেয়ারও করতে পারিনি তাড়াতাড়ি করে। আর এদিকে আমাদের নতুন রাস্তা হয়ে গেছে, তাহলে তোমাদের দেখাই।
এর ওপর দিয়ে হেঁটে যাবো। আমাদের নতুন রাস্তা হয়ে গেল, এই যে এইদিকে রাস্তা হচ্ছে, চলে এসো। নতুন রাস্তা হচ্ছে, রাস্তাটা কিন্তু জব্বর হচ্ছে বলো। চলো,
ছোবড়া দিয়ে দিয়েছে এগুলো সব। মাও রেডি হয়ে গেছে, যাবে বলে একটা নাতনি স্কুলে, কিন্তু কথা কিছু আসবে। এই যে মাকে নিয়ে চললাম, মা প্রথম নাতনি স্কুলের ভিতরে ঢুকবে, তাই তো মা? স্কুলের বাইরে থেকে যাচ্ছে, দিয়ে চলে আসছে, কিন্তু স্কুলের ভিতরে যাওয়া হয়নি। আজকে নিয়ে যাচ্ছি, খেলাটা হয়েছে বলে তাই দেখা যাবে। ফাংশনের সময় এলে আরও ভালো লাগতো, ফাংশনের সময় খুব ধুমধাম হয় ফাংশনে, এটাও ভালো লাগবে। পরীর নাচও আছে, পরীর দুটো নাচ আছে। পরী একদম রেডি হয়ে গেছে, আবার গিয়ে চেঞ্জ করবে, যেহেতু দুটো dance আছে পরীর, সেই জন্য চেঞ্জ করবে, করে তারপর আবার dance করবে। সমস্ত কিছু রেডি করে গুছিয়ে একদম নিয়ে চলে গেছে।
সমস্ত কাজ সেরে আস্তে আস্তে বেশ অনেকটাই দেরি হয়ে গেছে, 1 ঘন্টা লেটে এসেছি আমরা, সেই জন্য না সামনের দিকে বসার জায়গাও পাইনি। দেখেছো সব পেরেন্টসরা এসে গেছে, আর আমরা বসার চেয়ারটা একটু পিছন দিকে পেয়েছিলাম, যে কারণে কি হয়েছে খুব একটা ভালোভাবে ভিডিও তুলতেও পারিনি। যাই হোক, প্রোগ্রামও শুরু হয়ে গেছে, যতটুকু তুলতে পেরেছি তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর যদি ভিডিওটা আজকে ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করতে ভুলো না। বাচ্চাদের প্রোগ্রাম, বাচ্চাদের ডান্সটাই বেশি ভালো লাগে, ছোটোদেরটা সব থেকে বেশি।
Hello spectators, you are watching dog show now. How the dogs are well trained, you can see now. The dogs, well trained dogs are giving a great dog show in front of this great audience. See, students and the audience, the dog is finding the explosives. Some anti-national explosives are included in one of the bags. So this dog is going to find it. See it! How the dog is well trained to locate the explosives and landmines.
এই dance টাতে পরী ছিল, কিন্তু যেহেতু অনেকটা দূরে বসেছি বলে না খুব একটা ভালো করে না ভিডিওটা তুলতে পারছিলাম না। যাই হোক, একটু অসুবিধা হচ্ছিলো, তারপর উঠে এক সাইডে চলে গিয়েছিলাম, সেখান থেকে কিছুটা তুলেছি, তোমাদের সাথে শেয়ারও করলাম। ওই যে আর কি সমস্ত জোগাড় করতেও হয়েছে ড্রেসগুলোকে, আগের দিনে জানিয়েছিল, সেগুলোকে সঙ্গে সঙ্গে জোগাড় করা একটু মুশকিল হয়ে যায়। স্কুলেতে কোনো প্রোগ্রাম থাকলে বাচ্চাদের ড্রেস জোগাড় করা না ভীষণ কঠিন হয়ে যায়। তবে আগে থেকে যদি জানিয়ে দেয় তাহলে সুবিধে হয়, যদি ওই একদিন দুদিন আগে জানায় না তখন একটু ড্রেসগুলো জোগাড় করা খুব মুশকিল হয়ে যায়। যাই হোক, ড্রেসটা তো জোগাড় করে নিয়েছিলাম আর টাইটা নিজে বাড়িতে বানিয়েছিলাম। যাই হোক, পরীকে খুব একটা দূর থেকে ভালোভাবে বোঝাও যাচ্ছে না, সামনের দিকেই ছিল, তবুও যতটুকু পেরেছি ভিডিও তোলার চেষ্টা করেছি। এইটুকুনি আর কি স্মৃতি হয়ে থাকবে, তবু যখন বড় হবে তখন এইসব ভিডিওগুলোর মাধ্যমে দেখতে পারবে যে ছোটোবেলায় কেমন ছিল, কীরকম dance করেছিল স্কুলের পার্টিসিপেট। আর তার সাথে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য ডগ শোও হয়েছে, যেহেতু বললাম যে চিলড্রেন্স ডে ছিল আজকে, সেই জন্য আর কি বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য না ভালো ভালো প্রোগ্রামও ছিল। আমি যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আবার সমস্তটা করতে গেলে ভিডিওটা অনেকটা বড়ও হয়ে যাবে, হয়তো তোমাদের দেখতে ভালোও লাগবে না। সেই জন্য যেগুলো আমার মনে হয়েছে যে হ্যাঁ ভালো ভালো লেগেছে বা ভালোভাবে ভিডিও তুলতে পেরেছি সেইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তাহলে তোমরাও তাহলে ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো বাচ্চাদের প্রোগ্রাম। এই dance টাতেও পরী ছিল রেড ড্রেসে, রেড কালারের স্পোর্ট ড্রেস পরেছিল। আর কি বলতো, মিউজিকগুলো সমস্তটাই চেষ্টা করেছি বন্ধ করে দেওয়ার, একটু একটু দিয়েওছি। আসলে মিউজিক ছাড়া dance দেখতে ভালো লাগে না, কিন্তু উপায়ও নেই। আমাদের মতন ছোটো ছোটো চ্যানেলগুলোতে কপিরাইট চলে এলে এমনিতেই তো ওয়াচ টাইম বাড়ে না, তার মধ্যে আবার কপিরাইট চলে এলে তো আরও মুশকিল। সেই জন্য চেষ্টা করেছি মিউজিকগুলো বন্ধ করে দেওয়া। যাই হোক, এই dance গুলো খুব সুন্দর হয়েছিল। তবে এই dance এর কয়েকটা ক্লিপ কিন্তু স্কুল থেকেই পাঠিয়েছিল ম্যাডামরা, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি এত কাছ থেকে তুলতে পারিনি, আর সামনের দিকে পেরেন্টসদের অ্যালাউও করিনি। আসলে একজন গেলে তো হবে না, প্রত্যেকেই চাইছে তাদের বাচ্চাদের ভিডিও তুলতে, ফটো নিতে, সবাই সামনের দিকে চলে যাবে। আর সবাই যদি সামনের দিকে চলে যায় তাহলে কিন্তু পেরেন্টসদেরকে, অডিয়েন্সকে সামলানো যাবে না। সেই জন্যই আর কি ব্যবস্থা থাকে সব জায়গাতেই, আর একদম সামনে গিয়ে তোলা যায় না। তবে টিচাররা তুলেছিল সামনে থেকে যে ভিডিওগুলো, আর স্কুলের যে ভিডিও তোলা হয়েছিল সেগুলো পরে শেয়ার করবে বলেছে। যাই হোক, এখনও সেগুলো করিনি যদিও, তবে এইগুলো কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম, বেশ ভালো লাগছিল। তবে গানগুলো দিতে পারলে না আরও বেশি ভালো লাগতো দেখতে।
যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করতে ভুলবে না। আর যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকে আমার চ্যানেলটায় প্রথমবার, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকতে পারো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে। আর অবশ্যই কিন্তু তোমাদের মতামত জানাতে ভুলো না।
Forwarding to every parent so that the parents should have the awareness of the activities. And recently we have started a few programs.
মানে ব্যাগে কি লেগেছে দেখি পেছনটা।
Communication is the first step to success. So we started communicating with the parents. Recently, most of the parents received.
School থেকে ফিরে এসে সন্ধ্যের সময় গরম গরম চা বানিয়ে নিয়েছি। আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, প্রোগ্রাম যদিও শেষ হয়নি, আসলে 6:30 পর্যন্ত প্রোগ্রাম হবে। তবে পরীর যেহেতু dance performance হয়ে গেছে, দুটো ডান্সই হয়ে গেছে, আর স্পোর্টস কিছু বাকি ছিল না, সেই জন্য আমরা তাড়াতাড়ি চলে এসেছিলাম। আর এদিকে দেখো চা বানিয়ে নিচ্ছি গরম গরম, আর তার সাথে স্কুল থেকে না এই ভেজ প্যাটিসগুলো দিয়েছিল, যদিও ঝুসটা খেয়ে নিয়েছি, ঝুসও দিয়েছিল, তবে প্যাটিসগুলো খাওয়া হয়নি। সন্ধ্যের সময় চা খাবো বলেই না নিয়ে চলে এসেছিলাম। আর দুপুরে যেহেতু ভাত খেয়ে গিয়েছিলাম, সাথে সাথে ভালোও লাগেনি, খেতে ইচ্ছা করেনি। আর সন্ধ্যের সময় এই যে গরম গরম চা প্যাটিস খেয়ে নিয়ে একদম ফিরে এলাম রাতের সময়। রাতের বেলা আজকে হাজব্যান্ড বিরিয়ানি নিয়ে এসেছিলো, ব্যাঙ্গালোর স্টাইলের বিরিয়ানি, এটা দেখে বুঝতেই পারছো, গাদাখানেক খালি ফুড কালার মেশানো। যাই হোক, টেস্ট কিন্তু মোটামুটি ছিল, খুব যে ভালো ছিল সেরকম নয়। আর ওই বিরিয়ানির সাথে কিন্তু রায়তা বানিয়েছি বাড়িতে। রায়তাটা না খুব অল্প পরিমাণেই দেয়, সেই জন্য রায়তা একটু বাড়িতেই বানিয়েছি। আর মা যদিও এইসব খায় না বলে মার জন্য রুটি বানিয়েছিলাম, আর আমাদের বিরিয়ানি আর তার সাথে রায়তা, আর দিয়েছিল সাথে একটু ডাল। ডালটাও না খুব একটা ভালো হয়নি, এক এক জায়গায় বেশ ভালো হয়, আবার এক এক জায়গায় ভালো হয় না। আজকের ভিডিওটা তবে এই রাতের ডিনার করতে করতে শেষ করলাম। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো।